ও দারুণ গোল, দেখার মতো গোল করলো সুরাজ, টুর্নামেন্টের সেরা গোল। সুরাজ গোল করলো সুরাজ। গাইব গোলার মতো শট এবং গোল। এক্ষেত্রে আত্মঘাতী গোল হলো।
চমৎকার গোল হলো। সৌমেন ভালো শট ছিল কিন্তু,
সৌমেন, দারুণ শট ছিল সৌমেনের। সঞ্জয়, রাজা, জগাদা, ও লাভলি স্কিল জগাদা।
বাম পায়ে দারুণ ক্লিয়ারেন্স। আবারও সৌমেন,
শট ছিল সাইন,
আবারও সাইন,
ও লাভলি স্কিল, ও লাভলি লাভলি, চমৎকার গোল করলো সুজয়,
চমৎকার, দুর্দান্ত গোল করলো সুজয়, চমৎকার গোল করলো সুজয়।
দারুণ গোল, চমৎকার অ্যাসিস্ট স্কিল মাস্টার সাইন, চমৎকার অ্যাসিস্ট
আবারও সুজয়,
আকাশ, ও দারুণ শট ছিল আকাশের, চমৎকার গোলকিপিং, অনবদ্য গোলকিপিং রোহিত।
আকাশ, বিবেক নেই, বিবেক নেই, দারুণ শেষ পর্যন্ত।
হ্যাঁ, ও দারুণ শট ছিল সুজয়,
চমৎকার শট ছিল সুজয়, সুজয়।
ও দারুণ গোল, ও দেখার মতো গোল করলো লেফটি সৌমেন, চমৎকার গোল করলো লেফটি সৌমেন।
চমৎকার গোল বাই লেফটি সৌমেন, দুর্দান্ত গোল করলো লেফটি সৌমেন।
সমতায় ফিরলো টিম আমতা মা মনসা সংঘ, টিম বাপি ব্রিগেড।
দুটি দল এখন সমতায়, লেফটি সৌমেনের করা গোলে দুটি দল সমতায়, গোল লাইন এক এক।
চমৎকার গোল, দারুণ গোল সুজয়, সঞ্জয় ও কাইফ গোলার মতো শট, চমৎকার সুযোগ মিস করলো স্কিল মাস্টার সাইন।
টিম বাপি ব্রিগেড এক, অপরদিকে ছিল কিন্তু চমৎকার সুযোগ মিস, গোল লাইন এক এক।
অপরদিকে রাদি এন্টারপ্রাইজ হাসিবুল ব্রিগেড, ফলাফল এক এক, পশ্চিম স্টার হেরে গেছে। কাইফ গোলার মতো শট এবং গোল, এক্ষেত্রে আত্মঘাতী গোল হলো।
চমৎকার গোল হলো, আত্মঘাতী গোল হলো।
কাইফের গোলার মতো শটে আত্মঘাতী গোল হলো। সুরাজ, ও দারুণ গোল, দেখার মতো গোল করলো সুরাজ, টুর্নামেন্টের সেরা গোল। সুরাজ গোল করলো সুরাজ,
দেখার মতো গোল করলো কিন্তু, দেখার মতো গোল করলো দলকে সমতায় ফেরালো।
দারুণ ডার্বি চলছে, দারুণ ডার্বি, চমৎকার
ভালো আছি, ভালো আছি। আক্তার আছে রিজার্ভ বেঞ্চে, স্কোর লাইন দুই দুই। ও শট এবং গোল, আবারও গোল, চমৎকার গোল সঞ্জয় শট,
গোল। সঞ্জয় শটে গায়ে লেগে গোল হলো,
সাইনের
ফলাফল তিন দুই।
আকাশ, সঞ্জয়, ভালো সুযোগ মিস করলো সঞ্জয়।
সঞ্জয় ভালো বল পেয়েছিল কিন্তু টিফিন হয়নি হয়নি হয়নি। দ্বিতীয় রাউন্ডের খেলা কালকে হবে, কালকে
এলোমেলো শট আকাশে।
দ্বিতীয় রাউন্ড সেমিফাইনাল ফাইনাল কালকে।
গোপাল বচ্চন আছে আছে।
রাজা ব্রিগেড হেরে গেছে।
কাইফ,
আবারও ভালো শট ছিল, চমৎকার ব্লকিং ওখানে তুফান, সুরাজ, সঞ্জয় ক্ষেত্রে মাঠের বাইরে থ্রোয়িং।
সঞ্জয়, ক্যাশমানি সত্তর হাজার পঞ্চাশ হাজার।
ডাবলু লেফটি সৌমেন তুলে খেলার চেষ্টায় ছিল।
লেফটি সোম্যান, বাসিম, হলুদ গার্ড প্রসারণ করা হলো সুরাজকে।
গোল লাইন দুই দুই, স্কোর লাইন দুই দুই।
মাসুম ছিল, হেরে গেছে।
আক্তার আছে রিজার্ভ বেঞ্চে, স্কোর লাইন দুই দুই।
কালাম ব্রিগেডের হয়ে খেলেছিল মাসুম।
ভালো আছি ভালো আছি। আক্তার আছে রিজার্ভ বেঞ্চে, স্কোর লাইন দুই দুই। ও শট এবং গোল, আবারও গোল, চমৎকার গোল।
গোল! সঞ্জয় শটে গায়ে লেগে গোল হলো।
সঞ্জয় শট সাইনের
ফলাফল তিন দুই।
একদম কেন করা যাবে না, শট করা যাবে, কোনো অসুবিধা, শট করা যাবে। চমৎকার গোল হলো, গোল লাইন তিন দুই, তিন দুই গোলে এগিয়ে গেল রাদিয়া এন্টারপ্রাইজ তিন, হাসিবুল ব্রিগেড।
তিন দুই গোলে এগিয়ে গেল রাদিয়া এন্টারপ্রাইজ।
গোপাল বচ্চন আছে, কালকে দেখতে পাবেন গোপাল বচ্চন, রাজা ব্রিগেড হেরে গেছে।
সে কোনে একটা স্কিল দেখাইলো, কোথা দিয়ে বল লে পালিয়ে আসতে খুঁজে পাইনি।
জয়দা বলো, জয়দারা কি বাড়ি চলে গেছো? আবারও সুজয় গোল কিক আসবে। ক্ষেত্রে সময় নষ্ট করার জন্য কিন্তু হলুদ কার্ড মিস্টার রোহিত। কিক নেবে জগাদা,
জগাদা গোল কিক,
জগাদার শট মাঠের বাইরে গেল বল। করে দেওয়া যাবে দাদা, করে দেওয়া যাবে। আবারও আকাশের হেড, লেফটি সৌমেন থেকে সুরাজ তুলে খেললো বল। ও দারুণ তুলেছিল কিন্তু অল্পের জন্য লক্ষ্যবস্তু হলো।
দারুণ শট ছিল সুরাজ। ইজাজ হেরে গেছে।
দেবাশিস দা, আমার ডেসক্রিপশনে নাম্বার আছে, রাত্রে কল করে নেবে, কথা বলে নেবে।
হাসিবুল ব্রিগেড জিতে গেছে।
দেবাশিস দা, আমার ডেসক্রিপশনে নাম্বার আছে বা আমার প্রোফাইলে নাম্বার আছে, রাত্রে কল করবে, কথা বলে নেবে। আবারও আকাশ,
সুরাজ,
সুরাজ, ও সাইন, চমৎকার শট ছিল, আবারও লক্ষ্যবস্তু হয়েছে।
সাইন,
গোলকিক আসবে আব্দুল থেকে Akash, mister one man army. Akash থেকে আবারও আব্দুল। আমার কন্ট্যাক্ট নাম্বার আমার প্রোফাইলে পাবেন, প্রোফাইলে পেয়ে যাবেন। হিন্দি বলবো, চলো শেষ টাইমে একটু হিন্দি বলি। थ्रोइंग आएगा टीम हासिबुल ब्रिगेड के अनुकूल में। इस बार फिर से throwing lefty Soumen, team Bapi brigade. Suraj, Abdul दिशा खोजते हुए, ये लीजिए बेहतरीन शॉट था, बेहतरीन शॉट था अब्दुल के द्वारा, लेकिन डब्लू काम पे नहीं लाया।
দারুণ সুযোগ আবারও ডাবলু, একদম দারুণ খেলা হয়েছে।
गोल किक आएगा, बॉल गया सीधा टच लाइन के बाहर। Goal kick Abdul, Akash, mister one man army Akash, Raja, Tufan, फिर से आकाश,
আব্দুল,
अब्दुल,
মেন খেলাটা হবে কালকে।
আবারও আকাশ,
আকাশ,
इस बार संजय, प्लेयर प्लेयर संजय,
হরিদুল,
कॉर्नर किक आएगा,
এক মিনিট অতিরিক্ত সময়।
कॉर्नर किक के साथ देखते जाएंगे।
Abdul, Akash,
One minute added time যোগ हुआ,
এলোমেলো শট আকাশের।
वन मिनट एडेड टाइम যোগ हुआ।
তিন দুই গোলে এগিয়ে আছে টিম
गोल लाइन तीन दुई, तीन दुई से आगे है टीम हासिबुल ब्रिगेड, यानी
হাসিবুল ব্রিগেড, লাল জার্সি তিন দুই গোলে এগিয়ে আছে।
किंग मास्टर साइन की टीम।
একে ফর্টি সেভেন আজকে জিতেছে, কালকে খেলবে। জগাদা লম্বা শট, সরাসরি ক্লিয়ার করলো বল, থ্রোয়িং আউট।
ক্লিয়ার করলো জগাদা,
Suraj lefty Soumen, Abdul umpire shot, আবার জগাদার হেড এবং ক্লিয়ার।
আবারও ভালো ক্লিয়ার করলো জগাদা। কোবরা হেরে গেছে।
কিছু হয়নি আব্দুলের সাথে, বাইরে দর্শকের ঝগড়া লেগে গেছিল বাইরে। সম্ভবত দর্শক কিছু একটা গালাগালি বা কিছু একটা করেছিল, তার জন্য আব্দুলের সাথে ঝগড়া লেগে গেছে।
ক্লিয়ার করলো সুজয়।
দারুণ ক্লিয়ারেন্স সুজয়। বলতে বলতে ম্যাচ অফিসিয়ালের লম্বা হুইসেল।
বলতে বলতে।